হুম বন্ধুরা গুড মর্নিং সকলকে। আর এই যে মশারিগুলো যেগুলো পুরনো পুরনো ছিল সেগুলো সব কেটে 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 এই যে সব বেড়া দিয়ে দিলাম। তার কারণ এই যে মুরগিগুলো আছে সব এঁচড়ে দিচ্ছে। আর এগুলো শাক ধনে পাতা সব লাগা আছে, আর ওইদিকে সব কিছু লাগা আছে আর কি, দুরকম শাক ধনে পাতা, তারপরে মূলো। তাহলে মুরগিগুলো ঢুকতে পারবে না আর কোথায়। আর এইগুলো তো সব রসুন লাগা আছে। আর এগুলো সব নেট দিয়ে ঘিরে দেবো, তো নেট আনতে হবে, এখন আনা হয়নি। না, আর এগুলো সব এখনো গোজা হয়ে আছে, এখনো সার ছিল, সার ছিল বলে সব প্যাকেট থেকে প্রচণ্ড নোংরা হয়ে আছে আর কি। এগুলো সব পরিষ্কার করতে হবে। এই যে কালকে সব আগু ধরেছিলাম, এগুলো পুড়েছে কিছু কিছু এখন আছে। তো দু থেকে তিন দিন হলো ফেলেছি, এখন বেরোচ্ছে, জাস্ট ফুঁকেছে এখন ছোট ছোট হয়ে। তো হয়ে গেল কাজ করা, মানে এখনকার মতো হলো। আবার জল দিতে হবে দুপুর দিকে। তো আজকে শনিবার আবার হাট যাবো গা, কেননা শনিবার আর বুধবার আমাদের গ্রামে হাট বসে, তো বাজার তো যেতেই হবে সবজি আনতে। তো এখনকার কাজটা হলো। আর আজকে শনিবার, অনেকেই আজকে আসবে দেখা করতে, কেন শুক্রবার আর শনিবার মানে আসতে বলি এক কথায়, তা আসে অনেক অনেকজন আসে। তো হাট বাজারটা করে নিয়ে আসি, তারপরে তোমার সবার সাথে কথা বলবো। আর এখানে মামুন ঠাকুরকে জল দিতে যাবে কালীতলাতে, নেই গো রান্না চাপাবে না দশটার দিকে? কালকে যেরকম চাপিয়েছিল। আমি হাটটা ঘুরে আসি, আমি যাবো তো এখনই হাট যাবো। মাহির পড়া হয়ে গেছে? কই টিউশনি এ পড়া চলে গেছে?
আর আমাদের কালীতলাটা হচ্ছে একটু এগিয়েই। তো মামন যাচ্ছে এখন জল দিতে, তারপরে সে ঘরে দেবে। আর আমিও বাজার যাব, এখনই বেরোবো। তো আসি বাজার থেকে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ তো বন্ধুরা, হাট বাজার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছিলাম। তো অনেকে আজকে এসেছিল, আজকে তো শনিবার, অনেকেই এসেছিল, তো ওই জন্যে ভিডিওটা শেষ করতে পারিনি। আর ওইদিকে মামন মা, মামন তো রান্না করতে লেগেছে, মা গুগলি বাসছে। ভাত হয়ে গেল?
চলছে গো।
ও চলছে। আর শিবম বলছে ঘুমো হলো, কেননা খুব জ্বালাতন করছিল। তো ওকে বন্ধুরা, তো আর ভালো থেকো, সুস্থ থাকো, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমরা পুরো ভিডিওটা দেখলে। তো ওকে, বাই, টাটা।